এক গ্রামে আরিফ নামে এক ছেলে থাকত। সে খুবই পরিশ্রমী ছিল, কিন্তু সে সব সময় সন্দেহ করত যে তার কাজ সফল হবে কিনা। এই আত্মবিশ্বাসের অভাবে সে খুব সহজেই অন্যদের উপর রাগ করে ফেলত এবং ছোটখাটো ব্যাপারে ক্ষিপ্ত হয়ে যেত। একদিন গ্রামে বিখ্যাত এক মাওলানা হজরত সেলিম সাহেব এলেন। তিনি তার জ্ঞান এবং মানুষের সাহায্যের জন্য পরিচিত ছিলেন। আরিফ যখন তার আগমনের খবর পেল, তখন সে তার সঙ্গে দেখা করতে গেল। আরিফ মাওলানা সাহেবকে বলল, হুজুর, আমি অনেক পরিশ্রম করি এবং সাফল্যের জন্য সবকিছু করি, কিন্তু তবুও সফল হই না। দয়া করে আমার সমস্যার সমাধান বলুন। মাওলানা সাহেব কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর তিনি একটি তাবিজ আরিফকে দিলেন এবং বললেন, বেটা, তোমার সমস্যার সমাধান এই তাবিজে আছে। আমি এর ভেতরে কিছু দোয়া লিখে রেখেছি, যা তোমার সব বাধা দূর করবে। তবে প্রথমে তোমাকে এক রাত একা কবরস্থানে কাটাতে হবে। কবরে থাকার কথা শুনে আরিফের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, কিন্তু হুজুর, আমি পুরো রাত একা কবরস্থানে কিভাবে থাকব? মাওলানা সাহেব তাকে সাহস দিলেন এবং বললেন, চিন্তা করো না, এই তাবিজ থাকলে আল্লাহ সব বিপদ থেকে রক্ষা করবে। ভয় থাকা সত্ত্বেও আরিফ তার ভয়কে জয় করার সিদ্ধান্ত নিল এবং রাতে কবরস্থানে থাকার জন্য প্রস্তুত হল। সেই রাতে সামান্য শব্দ তাকে ভয় পেত, কিন্তু সে তাবিজ শক্ত করে ধরে রাখল এবং সাহস হারাল না। সকালে সে মাওলানা সাহেবের কাছে গিয়ে বলল, হুজুর, এই তাবিজ সত্যিই জাদুকরী। না হলে আমার মতো ভীতু মানুষ এক মিনিটও কবরস্থানে থাকতে পারত না, আর আমি তো পুরো রাত কাটিয়েছি। এখন আমি নিশ্চিত, যতক্ষণ আমার কাছে এই তাবিজ থাকবে, আমি সফল হব। মাওলানা সাহেব মুচকি হেসে তার কথা শুনলেন। সময় কেটে গেল এবং আরিফ তার সমস্ত কাজে আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে শুরু করল। সে বিশ্বাস করত যে এই তাবিজ তার সাফল্যের চাবিকাঠি। ধীরে ধীরে সে গ্রামের সবচেয়ে সফল ব্যক্তিদের একজন হয়ে উঠল। এক বছর পর মাওলানা সেলিম সাহেব আবার গ্রামে এলেন। আরিফ যখন এই খবর পেল, তখন সে তাড়াতাড়ি তার সঙ্গে দেখা করতে গেল। সে তাবিজের প্রশংসা করে বলল, হুজুর, এই তাবিজের জন্যই আমি আজ সফল। মাওলানা সাহেব মুচকি হেসে বললেন, বেটা, তাবিজটি বের করো। আরিফ তাবিজ বের করে তাকে দিল। মাওলানা সাহেব তাবিজটি খুললেন, আর আরিফ অবাক হয়ে দেখল যে তাবিজটি ফাঁকা। এ কি, তাবিজে কিছুই নেই? আরিফ বিস্মিত হয়ে বলল। মাওলানা সাহেব হাসলেন এবং বললেন, হ্যাঁ বেটা, এই তাবিজ ফাঁকা। আসলে তোমার সাফল্যের কারণ তাবিজ নয়, তোমার বিশ্বাস। যখন তুমি এই তাবিজে বিশ্বাস করতে শুরু করলে, তখন তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখলে। এই আত্মবিশ্বাসই তোমার জীবন বদলে দিল। তারপর মাওলানা সাহেব বললেন, মনে রাখো, বাইরের কোনো জিনিসে শক্তি নেই।
আসল শক্তি তোমার নিজের মধ্যে। তোমার কাজ, চিন্তা এবং সিদ্ধান্তের উপর বিশ্বাস রাখো। যখন তুমি নিজের উপর বিশ্বাস করবে, তখন কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আরিফ মনোযোগ দিয়ে তার কথা শুনল এবং বুঝতে পারল যে সাফল্যের আসল চাবিকাঠি তার আত্মবিশ্বাস। এই গল্পটি আমাদের শেখায় যে আমরা প্রায়শই বাইরের জিনিস বা পরিস্থিতির উপর নির্ভর করি, মনে করি সেগুলো আমাদের সাফল্যের চাবিকাঠি। কিন্তু সত্যি হল, আসল শক্তি আমাদের নিজের বিশ্বাসে। আরিফ যেভাবে তার ভয়কে জয় করেছিল এবং অসম্ভবকে সম্ভব করেছিল, আমরাও তা পারি। আত্মবিশ্বাসের সঙ্গে কোনো স্বপ্নই বড় নয় এবং কোনো বাধাই কঠিন নয়। আপনি নিজেই আপনার সবচেয়ে বড় শক্তি।